হোটেলের ভিডিও বলতে গেলে হোটেলটা আমার পছন্দ হয় নাই। হ্যাঁ, হোটেলটা রুম অলরেডি আমি চেঞ্জ করছি। এটা খুবই, দেখেন এই যে পানি, এই যে পানির অবস্থা দেখেন। হ্যাঁ, সন্ধ্যার সময় আমি ইউজ করছিলাম, রাত বাজে এখন 12টা, পানি ফুল হয়ে গেছে, পানি পড়ে না। হ্যাঁ, তো পানি পড়ে না। তারপরে এই যে ঝর্ণার অবস্থা ভালো না, ডার্ক লাইট অনেক কম, রুমের লাইট অনেক কম, একটা মাত্র লাইট দিচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। একটা মাত্র ই দিচ্ছে, একটা অনেক বড় একটা আলমারি দিচ্ছে, যেটার কোনো প্রয়োজনই নাই এখানে। এত বড় আলমারি দিয়ে কি হবে? হ্যাঁ, এত বড় আলমারির কোনো মানে আছে? দেখেন কত বড় আলমারি দিচ্ছে, কোনো মানে নাই এটার। আলমারি, আচ্ছা, এই হচ্ছে আলমারি। আর এই হচ্ছে সোফা, যেটারও কোনো প্রয়োজন নাই। তারপরে ওনারা ওনাদের সার্ভিস ঠিক না করে ও এই সোফা, আলমারি, খাট দিচ্ছে। যাই হোক, এই হচ্ছে অবস্থা। মানে ফ্রিজ আছে একটা অবশ্য, এটা খুবই কাজের জিনিস। আর এটা একটা ওয়ার্ডরোবের মতোই অনেক লম্বা টেবিল একটা, যেটারও কোনো প্রয়োজন নেই। আর সবচেয়ে সমস্যা হচ্ছে ইন্দোনেশিয়াতে এই যে চার্জার, দেখেন আমার যে চার্জারটা দেখাই আপনাদেরকে, এই যে আমার চার্জার, বাট এটা সব জায়গাতে এই যে এটা ভিতরে ঢুকে না, দেখছেন, এটা ভিতরে ঢুকে না। তো এখন এটা ভিতরে ঢোকানোর জন্য কি করতে হয়, এই যে এক্সট্রা একটা টু পিন যেটা, ওইটা লাগিয়ে, এটা লাগিয়ে তারপরে আমি আমার চার্জার দিতে হয়। ওইটা আমি হোটেল থেকে চেয়ে নিছি আর কি, অনেক কষ্ট করে, দিতে চায় না। তারপরে আমি বলছি আমি তাহলে আমার ফোন চার্জ করবো কীভাবে? তো এই সবগুলো জায়গায় আমি দেখলাম, দোকান থেকে শুরু করে সবগুলো প্রত্যেকটা জায়গায় একই অবস্থা। আচ্ছা, এখানে মনে হয় একটা বেলকনি আছে। ওয়া, বেলকনি আছে, বাট এটা কি? ও, চমৎকার। এটাও এই হোটেলেরই, যে হোটেল, আমি যে হোটেলটাতে আছি, প্লাজা 68 সুইট, এটা হচ্ছে আমার হোটেলের নাম, প্লাজা 68 সুইট রেসিডেন্স। ও, ইন্দোনেশিয়ার লাল নীল বাতি দেখা যাচ্ছে শহরে। ইন্দোনেশিয়া অনেক চমৎকার একটা জায়গা, চমৎকার, আপনার দেখার মতো একটা জায়গা। নিঃসন্দেহে আপনারা আসবেন, ঘুরবেন, ভালোই। হ্যাঁ, ব্যালকনিটা এই হচ্ছে অবস্থা। ব্যালকনিতে দাঁড়ানোর মতো পজিশন নাই, কারণ এখানে এসি দিয়ে। কিন্তু এখন তো একটা প্রবলেম হয়ে গেল। প্রবলেমটা কি, এটা তো লক হয় না। দেখেন তো আমি কোথায় কি করব বলেন, এগুলো তো ভালো লাগতেছে না। এটা তো এই যে এখন এক ঝামেলা শেষ করছি, চায়া টায়া রুম চেঞ্জ করছি, করার পরে এখন কি, এখন এটা লক করতে পারবো না। দেখেন তো কি একটা মহা বিপদ, এটা লকের কোনো ব্যবস্থা নেই।
না, এই হোটেল আর থাকা যাবে না, এটা মাস্ট বি চেঞ্জ করতে হবে এই হোটেল কালকে। হ্যাঁ, মেজাজটাই গরম হয়ে গেছে দেখেন, নাহলে তো এখন আমাকে অনেকটা সতর্ক হতে হবে। ভালোই হয়েছে ভিডিও করার মধ্যে দিয়ে আমি ব্যাপার প্রবলেমটা ধরতে পারলাম, নাহলে তো আমার ই হয়ে যেত আবার, এখন তো আমার সতর্ক হয়ে ঘুমাতে হবে। তো মন মেজাজটা একেবারে গরম হয়ে যেতেছে ভাই, এখন কী যে করি। আমি তো এটা পে করে দিছি তো, নাহলে আমি এখনই ছেড়ে চলে যাই। ধুর, বাজে কোয়ালিটির হোটেল। ওকে, ঠিক আছে, তো দেখলেনই তো হোটেলগুলোর অবস্থা বেশি ভালো না, আমার পছন্দ হয়নি। ও প্রাইস পড়ছে ওইটার বাংলাদেশি টাকায় বলি, পার নাইট 1200 টাকা, 1200 টাকায় এই হোটেল। এইভাবে সস্তা, বাট দেখলেন তো প্রবলেমগুলো তো দেখাইলাম, সস্তার তিন অবস্থা। তো কিন্তু 1200 টাকা দিয়ে আমি যে যতটুকু ই করছি, দেখলাম অনলাইনে আরও ভালো ভালো হোটেল পাওয়া যেত, বাট ওইটার যে আসার পরে যে এই হোটেলটা দেখতে ভালোই লেগেছে, 3 স্টার মানের হোটেল ছিল দেখলাম, কিন্তু আসার পরে যে এত প্রবলেম হবে এটা মানে কল্পনার বাইরে। কারণ এইগুলো তো আর স্টে না করে বোঝা যায় না, বুঝছেন না? এগুলো তো আর স্টে না করে বোঝার কোনো নেই কি হবে আর না হবে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, লাইক দিয়েন, কমেন্ট দিয়ে শেয়ার করেন প্লিজ, ওইগুলাতে কৃপণতা করেন না, অনুরোধ রইল সবার কাছে। হ্যাঁ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।